আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখেন আমি গ্রামে আসছি, হয়েছে অনেকদিন একটা কাজেই আসছি, এখন আবার চলে যাচ্ছি। দেখেন ভ্যানে আসছি, আমার মেয়ে আর আমি চলে যাচ্ছি, ওর বাবা নিতে আসবে বাস স্ট্যান্ড থেকে। কারণ গ্রামের থেকে এখন ঢাকা যেতে বেশি সময় লাগে না, দুই ঘন্টা হইলে বাস স্ট্যান্ড থেকে, মানে গ্রামের বাস স্ট্যান্ড থেকে ঢাকা যাত্রাবাড়ি যেতে বেশিক্ষণ লাগে না, দুই ঘন্টা লাগে আমাদের। তাই তো দেখেন এখন বাড়িতে মানে ইয়ে আছি, ভ্যানে আছি। ভ্যানের থেকে এখন আবার দেখেন অটোতে উঠলাম, মানে ভ্যানের থেকে আমাদের এসে বাজারে আসছি, এখন অটোতে উঠলাম আর মেয়ে আর আমি, কারণ ওর বাবা নিতে আসবে বাস স্ট্যান্ড থেকে। বাস স্ট্যান্ড নেমে হয়তো আমরা থাকবো, ওর বাবা নিয়ে চলে আসবে। দেখেন আমার মেয়ে আর আমি বসে রয়েছি এটা অটোর ভিতর, যে বাসে উঠবো। আবার কুরবানি চলে আসছে, এই কারণে চলে যাব, কুরবানি বেশি দিন নাই। এখন দেখেন এই যে বাসের ভিতর প্রচুর গরম, এই কারণে মেয়েরে পাতলা গেঞ্জি ফিন্দে আনছি। দেখেন বাসের ভিতরে প্রচুর বাতাস, মেয়ে ঘুমায় আবার তাকায়, ও ঘুমাইতে উঠছে, মানে এর আগে তো ঘুমাইতে উঠে আসছে, এখন শুয়ে রয়েছে, মানে ঘুমাবে কেন গাড়িতে যে বাতাস, বাতাস এমনিতে ঘুম আসে। দেখেন আমরা এই তো চলে আসলাম। এই যে দেখেন এটা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি নেমে গেছি, কোনো বেশিক্ষণ লাগে না। এখন ওর বাবার জন্য বসে রয়েছি। আমার কাছে গরম লাগতেছে, শরীরটা আবার ঠান্ডা। মেয়ে দেখেন দাঁড়ায় রয়েছে, দেখেন কত বাস এখানে নামছি, যাত্রাবাড়ি আছি, এখানে মোচড়ে নামছি, কেন ভিতরে গেলে আবার আসা যায় না, এই কারণে। এই তো এখন এখানে বসে রয়েছি, কি করব, কতক্ষণ ধরে দাঁড়ায় থাকবো, এই কারণে বসে রয়েছি। ওর বাবা আসে নাই আজকে, ওর বাবা দেরি হইতেছে, হয়তো ব্রিজের উপরে জ্যাম, কেন হুন্ডা নিয়ে আসতেছে তো। আচ্ছা ওকে বাই, সবাই ভালো থাকেন আর।